আমরা নির্বাচন চাই, তবে রাষ্ট্র সংস্কারের দাবিগুলো আগে। যশোরের মুন্সি মেহেরুল্লাহ ময়দানে গণ অধিকার পরিষদের জনসভায় এমনই মন্তব্য করেন সংগঠনের সভাপতি নুরুল হক নূর। শুক্রবার বিকেলের সমাবেশে তিনি বলেন, গত সতেরো বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে মতপার্থক্য থাকলেও আওয়ামী লীগের প্রশ্নে ঐক্য আছে এবং থাকবে। আওয়ামী লীগের হত্যা, গুম, লুটপাটের বিচার হতেই হবে এদেশের মাটিতে। আওয়ামী লীগের বিচার না হলে প্রয়োজনে জুলাইয়ের মতো আবারও গণ আন্দোলন গড়ে তোলা হবে।
রাজনীতিকে দীর্ঘদিন ধরে লুটপাটকারীরা একটা জমিদারি প্রথা বানিয়ে রেখেছিল। আমরা সেই জমিদারি প্রথাকে এই জুলাই গণ অভ্যুত্থানে উড়িয়ে দিয়েছি, যার ফলে শেখ হাসিনা বিমানে করে দিল্লি উড়ে গিয়েছে। কাজে শেখ হাসিনা ওই জমিদারি তন্ত্রের লুটপাটের রাজনীতি দিল্লি নিয়ে গেছেন। এই দেশে আর লুটপাটের অপরাজনীতি চলবে না। এই দেশে এখন জনগণের রাজনীতি চলবে। যারা জনপ্রতিনিধি হবেন তারা জনগণের প্রতি দায়বদ্ধ থাকবেন, রাষ্ট্র তার নাগরিকদের প্রতি দায়বদ্ধ থাকবেন। পুলিশ, র্যাব, আইন শৃঙ্খলা বাহিনী কোন দলীয় বাহিনী হবে না, কোন সরকারের পেটোয়া বাহিনী হবে না, তারা জনগণের সেবা দানকারী একটি প্রতিষ্ঠান হবে। সেই জন্য আমরা বলছি, পুলিশ প্রশাসনের নিয়োগ পদোন্নতির একটি স্বচ্ছ প্রক্রিয়া নিশ্চিত করার জন্য এই ব্যবস্থার সংস্কার আনতে হবে। পুরানো ব্যবস্থা দিয়ে নতুন রাষ্ট্র ব্যবস্থা সম্ভব নয়। আজকের সেই কোটা সংস্কার আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে আমরা একটি ছাত্র সংগঠন থেকে একটি রাজনৈতিক দল গঠন করেছিলাম। নিরাপদ সড়ক আন্দোলনে স্কুল কলেজের কিশোরেরা যেই রাষ্ট্র সংস্কারের আওয়াজ তুলেছিল, সেই রাষ্ট্র সংস্কার আজকে আমাদের সামনে সুযোগ হয়েছে, আজকে আমাদেরকে সুযোগ এনে দিয়েছে। তাই আমরা বলছি, রাষ্ট্র পুনর্গঠন না করে, রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন না করে আমরা কোনো নির্বাচন চাই না।
যশোরের মনিরামপুরে সড়ক দুর্ঘটনায় তেরো বছরের স্কুল ছাত্রী হোসনা ইন ইফফা নিহত হয়েছেন। গুরুতর আহত তার মা বাবা। বৃহস্পতিবার রাত আনুমানিক দশটা তিরিশ মিনিটে বিজয়রামপুর খৈতলায় কেশবপুর থেকে যশোরে আসার পথে একটি অজ্ঞাত কারভার্ট ভ্যান পেছন থেকে ধাক্কা দিলে তাদের প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে ছিটকে পড়ে। স্থানীয়রা দ্রুত উদ্ধার করে প্রথমে মনিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, পরে রাত এগারোটা পনেরো মিনিটে যশোর জেনারেল হাসপাতালে নেওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে ইফফাকে মৃত ঘোষণা করেন। আহত বাবা গিয়াস আহমেদ সোহেল ও মা স্বপ্নীল ইসলামের চিকিৎসা চলছে। স্বপ্নীলের অবস্থা গুরুতর হওয়ায় তাকে ঢাকায় রেফার করা হয়েছে। নিহত ইফফার বাড়ি নড়াইল সদর উপজেলার ভওয়াখালীতে।
যশোরের সংসদীয় আসনের সীমানা অপরিবর্তিত রাখার দাবিতে জেলা ছাত্রদলের গণমিছিল শুক্রবার বিকেল পাঁচটায় চারখাম্বার মোড় থেকে শুরু হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে লালদিঘি পাড়ের জেলা কার্যালয়ে পথসভার মধ্য দিয়ে শেষ হয়। এ সময় বক্তারা বলেন, যশোর সহ সব আসনে বর্তমান সীমানা অক্ষুণ্ণ রাখতে হবে। ভোটাধিকার রক্ষায় যে কোনো অপচেষ্টা রুখতে যশোরবাসী ঐক্যবদ্ধ। তারা আওয়ামী সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান। কর্মসূচিতে জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার রবিউল ইসলাম, যুবদলের সদস্য সচিব আনসারুল হক রানা ও স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোস্তফা আমির ফয়সাল সহ নেতাকর্মীরা অংশ নেন। সার্বিক পরিচালনায় ছিলেন জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক কামরুজ্জামান বাপ্পি। যশোরের প্রবীণ সাংবাদিক, লেখক, কলামিস্ট ও বীর মুক্তিযোদ্ধা রোকনুদ্দৌলা ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটায় অসুস্থ অবস্থায় যশোর জেনারেল হাসপাতালে সিসিইউতে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। গত সাতাশ জুলাই ঢাকার ইব্রাহিম কার্ডিয়াকে অধ্যাপক এম এ রশিদের তত্ত্বাবধানে তার হৃদয়ে তিনটি রিং বসানো হয়। নওগাঁয় জন্ম রোকনুদ্দৌলা নওগাঁ কেডি স্কুলে পড়াকালে মুক্তিযুদ্ধ শুরু হলে পরিবারসহ ভারতে যান এবং শিলিগুড়িতে প্রশিক্ষণ নিয়ে যুদ্ধে অংশ নেন। পেশা জীবনে চার দশকের বেশি সময় দেশের প্রাচীনতম দৈনিক সংবাদে বিশেষ প্রতিনিধি, জনপ্রিয় কলাম গ্রাম গ্রামান্তরে তাকে পাঠকের ঘরে পৌঁছে দেয়। কাজ করেছেন চ্যানেল I, radio today, নানা দৈনিকে। সর্বশেষ ছিল পাক্ষিক যশোরের কাগজের সম্পাদক। সাংবাদিকতায় অবদানের স্বীকৃতি স্বরূপ পেয়েছেন আইডিই পুরস্কার, যশোর শিল্পী গোষ্ঠী ও জ্ঞানমেলা পদক সহ বহু সম্মাননা। সাবেক প্রধানমন্ত্রীর হাত থেকে বজলুর রহমান স্মৃতিপদক। তার গ্রন্থের মধ্যে গ্রাম গ্রামান্তরে মুক্তিযুদ্ধের যশোর, আমার কৈশোর আমার মুক্তিযুদ্ধ উল্লেখযোগ্য। বর্তমানে মরদেহ খালদা রোডের নিজ বাড়িতে রাখা আছে। শেষ শ্রদ্ধা জানাতে আগামীকাল শনিবার বেলা বারোটায় প্রেস ক্লাব যশোরে আনা হবে। বেলা একটায় ঈদগাহ ময়দানে গার্ড অব অনার ও বাদ জোহর জানাজা, দাফন যশোর কারবালা গোরস্থানে। যশোরের র্যাবের অভিযানে একশো তেরো পিস ভারতীয় ট্যাপোডাল ট্যাবলেট সহ দুই যুবককে আটক করা হয়েছে। বৃহস্পতিবার বিকেল সাড়ে চারটার দিকে আরবপুর এলাকায় চেকপোস্ট বসিয়ে তল্লাশি চালানোর সময় মোটরসাইকেলে পালানোর চেষ্টা করলে পিছু ধাওয়া করে তাদের আটক করা হয়। আটককৃতরা পুরাতন কসবার সাব্বির হোসেন রিয়াদ ও বেজপাড়ার শুভ দেবনাথ। র্যাব জানায়, তাদের পকেট তল্লাশি করে ট্যাপোডাল ট্যাবলেট উদ্ধার করা হয় ও মোটরসাইকেল জব্দ করা হয়েছে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.